মামার বাড়ি ছিল ইরাকের হারান। সেখানে যাবার পথে রাত হয়ে গেলে কেনআনের অদূরে এক স্থানে একটি পাথরের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েন হজরত ইয়াকুব আলাইহিসসালাম। সে অবস্থায় স্বপ্ন দেখেন যে একদল ফেরেশতা সেখান থেকে আসমানে ওঠানামা করছে। এরই মধ্যে আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলছেন, অতি সত্বর আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকেও তোমার পরে তোমার উত্তরসূরিদের এই মাটির মালিক করে দেব। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন, যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই স্থানে একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রুজি দেবেন তার এক দশমাংশ আল্লাহর পথে ব্যয় করবেন। অতঃপর তিনি ওই স্থানে পাথরটির উপর একটি চিহ্ন এঁকে দিয়ে বাড়ি ফিরে যান, যাতে তিনি পরবর্তীতে এই স্থানে ফিরে আসলে সেটাকে চিনতে পারেন। তিনি স্থানটির নাম রাখলেন আল্লাহর ঘর। এই স্থানেই বর্তমানে বাইতুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তীতে প্রায় এক হাজার বছর পরে হজরত সুলাইমান আলাইহিসসালাম পুনর্নির্মাণ করেন। মূলত এটিই ছিল বাইতুল মুকাদ্দাসের মূল ভিত্তিভূমি, যা কাবা গৃহের চল্লিশ বছর পরে ফেরেশতাদের দ্বারা কিংবা আদম পুত্রদের হাতে কিংবা ইসহাক আলাইহিসসালাম কর্তৃক নির্মিত হয়। নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ ইয়াকুব আলাইহিসসালামকে স্বপ্নে দেখান এবং তাঁর হাতে সেখানে পুনরায় ইবাদতখানা তৈরি হয়। প্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম ইয়াকুব আলাইহিসসালামের কথা। ইসহাক আলাইহিসসালামের দুই যমজ পুত্র ইস ও ইয়াকুব এর মধ্যে ছোট ছেলে ইয়াকুব আলাইহিসসালাম নবী হন। ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর দাস। নবীগণের মধ্যে কেবল ইয়াকুব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুটি করে নাম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অপর নাম ছিল আহমাদ, সফ একষট্টি বাই ছয়। ইয়াকুব আলাইহিসসালাম তার মামার বাড়ি হারানে গিয়ে সেখানে তিনি তার মামাতো বোন লাইয়া ও পরে রাহিলকে বিবাহ করেন এবং দুজনের মোহরানা অনুযায়ী সাত যোগ সাত সমান চোদ্দ বছর মামুর বাড়িতে দুম্বা চড়ান। ইব্রাহিমের শরিয়াতে দু বোন একত্রে বিবাহ করা জায়েজ ছিল। পরে মুসা আলাইহিসসালাম এর শরিয়াতে এটা নিষিদ্ধ করা হয়। শেষোক্ত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেন বিশ্বসেরা সুন্দর পুরুষ ইউসুফ আলাইহিসসালাম।
অতঃপর দ্বিতীয় পুত্র বিনিয়ামিনের জন্মের পরেই তিনি মারা যান। তার কবর বেথেলহামে এবং কবরে রাহিল নামে পরিচিত। পরে তিনি আরেক শালিকাকে বিবাহ করেন। ইয়াকুবের বারো পুত্রের মধ্যে ইউসুফ নবী হন। প্রথমা স্ত্রীর পুত্র লাভি এর পঞ্চম অধস্তন পুরুষ মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম নবী হন। এভাবে ইয়াকুব আলাইহিসসালামের বংশেই নবীদের সিলসিলা জারি হয়ে যায়। ইয়াকুব আলাইহিসসালাম এর অপর নাম ইসরায়েল অনুযায়ী তার বংশধরগণ বনি ইসরায়েল নামে পরিচিত হন। হঠকারী ইহুদি নাসারাগণ যাতে তারা আল্লাহর দাস একথা বারবার স্মরণ করে, সে কারণে আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে বনি ইসরায়েল বলে স্মরণ করেছেন। হারান থেকে বিশ বছর পর ইয়াকুব আলাইহিসসালাম তাঁর স্ত্রী পরিজন সহ জন্মস্থান হেব্রনে ফিরে আসেন, যেখানে তাঁর দাদা ইব্রাহিম আলাইহিসসালাম ও পিতা ইসহাক আলাইহিসসালাম বসবাস করতেন, যা বর্তমানে আল খলিল নামে পরিচিত। পূর্বের মানত অনুসারে তিনি যথাস্থানে বাইতুল মুকাদ্দাস মসজিদ নির্মাণ করেন। এখানে বলে রাখছি, কেনান, ফিলিস্তিন তথা শেম এলাকাতেই তার নবুয়তের মিশন সীমায়িত থাকে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম একশো সাতচল্লিশ বছর বয়সে মিশরে মৃত্যুবরণ করেন এবং হেব্রনে পিতা ইসহাক আলাইহিসসালামের কবরের পাশে সমাধিস্থ হন। এখানে বিশেষ একটি কথা বলে রাখছি, হযরত ইয়াকুব আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের দশটি সূরায় সাতান্নটি আয়াতে বর্ণিত আছে। এবারে বলছি ইয়াকুব আলাইহিসসালামের ওসিয়ত। কেনান থেকে মিশরে আসার সতেরো বছর পর, মতান্তরে তেইশ বছরের অধিককাল পর ইয়াকুব আলাইহিসসালামের মৃত্যু ঘনিয়ে এলে তিনি সন্তানদের কাছে ডেকে ওসিয়ত করেন। সেই ওসিয়তটির মর্ম আল্লাহ নিজ জবানিতে বলেন। এরই ওসিয়ত করেছিল ইব্রাহিম তার সন্তানদের এবং ইয়াকুবও যে, হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য দিনকে মনোনীত করেছেন, অতএব তোমরা অবশ্যই মুসলিম না হয়ে মরো না। বাকারা একশো বত্রিশ। তোমরা কি তখন উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু ঘনিয়ে আসে, যখন সে সন্তানদের বলল, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা আপনার উপাস্য এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্যের ইবাদত করব, যিনি একক উপাস্য এবং আমরা সবাই তাঁর প্রতি সমর্পিত। বাকারা দুই বাই একশো তেত্রিশ। শুরুতে বলা হয়েছে এরই ওসিয়ত করেছিলেন ইব্রাহিম, কিন্তু সেটা কি ছিল? আল্লাহ বলেন, স্মরণ করো যখন তাকে তার পালনকর্তা বললেন, আত্মসমর্পণ করো। সে বলল, আমি বিশ্বপালকের প্রতি আত্মসমর্পণ করলাম। বাকারা দুই বাই একশো একত্রিশ। অর্থাৎ ইব্রাহিমের ওসিয়ত ছিল তার সন্তানদের প্রতি ইসলামের, তার পৌত্র ইয়াকুবের ওসিয়ত ছিল স্বীয় সন্তানদের প্রতি ইসলামের। এই জন্য ইব্রাহিম তার অনুসারীদের নাম রেখেছিলেন মুসলিম বা আত্মসমর্পিত।
হজ বাইশ বাই আটাত্তর। ইব্রাহিম আলাইহিসসালাম তার অপর প্রার্থনায় মুসলিমের ব্যাখ্যা দিয়েছেন এভাবে, যে ব্যক্তি আমার অনুসরণ করল সে ব্যক্তি আমার দলভুক্ত, কিন্তু যে ব্যক্তি আমার অবাধ্যতা করল তার বিষয়ে আল্লাহ তুমি ক্ষমাশীল ও দয়াবান। ইব্রাহিম চোদ্দ বাই ছত্রিশ। বোঝা গেল যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব প্রমুখ নবীগণের ধর্ম ছিল ইসলাম। তাদের মূল দাওয়াত ছিল তাওহিদ তথা আল্লাহর ইবাদতে একত্ব। শুধুমাত্র আল্লাহর স্বীকৃতির মধ্যে তা সীমাবদ্ধ ছিল না, বরং তার বিধানের প্রতি আনুগত্য, আত্মসমর্পণের মধ্যেই তার যথার্থতা নিহিত ছিল। কিন্তু পরবর্তীকালে তাদের অনুসারী হবার দাবিদার ইহুদি নাসারাগণ তাদের নবীগণের সেই ওসিয়ত ভুলে যায় এবং অবাধ্যতা, জেদ ও হঠকারিতার চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়ে তারা আল্লাহর অভিশপ্ত ও পথভ্রষ্ট জাতিতে পরিণত হয়। ইব্রাহিম ও ইয়াকুবের ওসিয়তে এটা প্রমাণিত হয় যে সন্তানের দুনিয়াবি ধন সম্পদ রেখে যাওয়ার চাইতে তাদেরকে ইমানি সম্পদে সম্পদশালী হওয়ার ওসিয়ত করে যাওয়াই হল দূরদর্শী পিতার প্রধানতম দায়িত্ব ও কর্তব্য।